হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পুরো নাম শায়খ শাহজালাল, কুনিয়াত মুজাররদ। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ছয়শো একাত্তর হিজরি এবং বারোশো একাত্তর খ্রিস্টাব্দে ইয়েমেনে জন্মগ্রহণ করেন। শাহজালাল শিশুকালেই মাতৃহীন হন এবং পাঁচ বছর বয়সে পিতাকে হারান। মামা আহমেদ কবির তাকে পালক নেন। আহমেদ কবির আরবি ভাষায় কোরআন হাদিস শিক্ষা দেওয়া সহ ইসলাম ধর্মের প্রাথমিক বিষয়ে অভ্যস্ততার জন্য গুরুত্ব প্রদান করেন। পরবর্তীতে আহমেদ কবির শাহ জালালকে ইয়েমেন থেকে মক্কায় নিয়ে যান। মক্কা শহরে আহমেদ কবিরের একটি আস্তানা ছিল। সেখানে অন্যান্য শিষ্যদের সাথে শাহজালালকেও উপযুক্ত শিক্ষা দিয়ে গড়ে তুলতে সচেষ্ট ছিলেন বলে জানা যায়। এছাড়াও হজরত শায়েখ আবু সাইদ তাবরিজি রাদিয়াল্লাহু আনহু, হজরত বাহাউদ্দিন সোহরাওয়ার্দী রাদিয়াল্লাহু আনহু ও হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু আনহুর মতো জগৎখ্যাত তরিকতের ইমাম ও বুজুর্গ দরবেশ সাধকগণের শিষ্যত্ব ও সান্নিধ্য পেয়েছিলেন। অন্যদিকে হজরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রাদিয়াল্লাহু আনহু, হজরত ফরিদউদ্দিন শকরগঞ্জ রাদিয়াল্লাহু আনহু, হজরত নিজামুদ্দিন আউলিয়া রাদিয়াল্লাহু আনহু, হাদিস বিশারদ হজরত বাহাউদ্দিন জাকারিয়া মুলতানি রাদিয়াল্লাহু আনহু, হজরত শেখ ফরিদউদ্দিন আত্তার রাদিয়াল্লাহু আনহু, হজরত বোরহানুদ্দিন সাগরজি রাদিয়াল্লাহু আনহুর মতো যুগের দিকপাল মহান মনীষীগণের সাথে গভীর বন্ধুত্ব থাকাটাও প্রমাণ করে যে হজরত শাহজালাল ইয়েমেনি রাদিয়াল্লাহু আনহু আধ্যাত্মিক অতীন্দ্রিয় জ্ঞান তো বটেই, ইন্দ্রিয় গ্রাহ্য জ্ঞান রাজ্যের বিভিন্ন শাখায় ও ব্যুৎপত্তি সম্পন্ন ব্যক্তিত্ব ছিলেন। হজরত শাহজালাল রহমতুল্লাহির জীবন নানান ঘটনায় ভরপুর। এখন তার জীবনী থেকে গুরুত্বপূর্ণ ঘটনাগুলো নিয়েই আলোচনা করব। আধ্যাত্মিকতা। শাহজালালকে সুফি মতবাদে দীক্ষিত করাই আহমেদ কবিরের মূল উদ্দেশ্য ছিল বলে জানা যায়, যে কারণে আহমেদ কবিরের শাহজালালকে নিয়ে মক্কায় আসা। মক্কা শহরে সোহরাওয়ার্দী তরিকার প্রবর্তক শিহাবুদ্দিনের প্রতিষ্ঠিত খানকায় তৎকালে আহমেদ কবির ছিলেন প্রধান তত্ত্বাবধায়ক। আহমেদ কবির শাহ জালালকে ইসলামের শরীয়ত ও মারিফত উভয় ধারায় শিক্ষাদানে দীক্ষিত করেন। দরবেশি জীবন। জন্মগতভাবেই শাহজালাল দরবেশ পরিবারে জন্ম নিয়েছেন।